কয়েক সেকেন্ডে আল্লাহর গায়েবী সাহায্য লাভের আমলের কথা বলবো। কঠিন সমস্যাতে আছেন, কঠিন মহাবিপদে আছেন, আমি মহাবিপদ থেকে মুক্তি পাওয়ার দোয়া ও আমলের কথা বলবো। তো প্রিয় ভাই, আমি প্রথমে হাদিস থেকে আপনাদেরকে বলবো যে আল্লাহর সাহায্য কিভাবে আপনি লাভ করবেন। প্রথম হলো দোয়া। আল্লাহর কাছে দোয়া বা প্রার্থনা মমিনের হাতিয়ার। দুর্দিনে, খারাপ সময়ে যখন কেউ সাহায্য সহযোগিতা করে না, ওই সময়তে আল্লাহমুখী হওয়া, তার কাছে প্রার্থনা করা, দোয়া করা মমিনের বৈশিষ্ট্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বরং তিনি আর্তের আহ্বানে সাড়া দেন যখন সে তাকে ডাকে এবং বিপদ দূর করেন। আপনি যখন কোনো কঠিন বিপদে পড়বেন, কষ্টে পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আন্তরিকতার সাথে ডাকবেন, যেমন তেমনভাবে নয়। হয়তো আপনি দোয়া করলেন, দুদিন 5 দিন দিয়ে কবুল হলো না, ছেড়ে দিলেন আপনি, এটা আপনি করবেন না। সূরা নামল আয়াত নাম্বার 62, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাগ্য পরিবর্তন হয় শুধু দোয়ার মাধ্যমে এবং আয়ু বৃদ্ধি পায় শুধু ভালো কাজের মাধ্যমে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2289 নাম্বার। আপনার জীবনে খারাপ সময় চলছে, কোনো দিকের সাহায্য আসে না, আপনি দোয়া করেন। 2 নম্বর যে আমলের কথা বলবো, নামাজ আল্লাহর সাহায্য লাভের অন্যতম মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, এটা বিনীত ছাড়া অন্যদের জন্য অবশ্যই কঠিন। সূরা বাকারা আয়াত নম্বর 45। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে নামাজ আদায় করতেন। সুনানে আবু দাউদ 1319। 3 নম্বর যে আমলের কথা বলবো, ইখলাস বা নিষ্ঠার মাধ্যমে বান্দার আমলের মূল্য বেড়ে যায়, আল্লাহর সাহায্য ত্বরান্বিত হয়। বিপরীতে যারা লোক দেখানোর জন্য কাজ করে তারা আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হয়। পবিত্র কোরআনে এমন এক সম্প্রদায় সম্পর্কে বলা হয়েছে, তোমরা তাদের মতো হবে না যারা দম্ভ ভরে লোক দেখানোর জন্য নিজ ঘর থেকে বের হয়েছিল এবং লোকদের আল্লাহর পথ থেকে নির্বৃত্ত করে। তারা যা করে আল্লাহ তা পরিবেষ্টন করে রয়েছেন। সূরা আনফাল আয়াত নম্বর 47। নামাজ কীরকমভাবে পড়বেন এতটুকুন আপনাকে বলবো। নামাজ আপনি শুরু করলেন, আপনি আল্লাহকে দেখছেন। আল্লাহকে যদি আপনি দেখতে না পান তাহলে আপনি মনে মনে ভাববেন যে আল্লাহ আমাকে দেখছে। তো প্রিয় ভাই, অনেকে কি করে যে নামাজের মধ্যে কোনো একাগ্রতা নাই, খেয়াল খুশি মোতাবেক নামাজ পড়ে। না ভাই, এটা করা যাবে না।
নামাজ আপনি প্রত্যেকটা নামাজকে জীবনের শেষ নামাজ ভেবে আপনি আদায় করবেন। তো এই তিনটি আমল করে দেখুন, আমার কোনো বানানো কথা বললাম না, বেশি নয়, আপনাকে মুত্তাকি পরহেজগার হওয়া লাগবে। আর দুরূদ শরীফ অবশ্যই পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আর ইস্তেগফার বেশি করে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 গুনগুন করে সব সময় আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এমনভাবে রিজিক আসবে, এমনভাবে সাহায্য আসবে, আপনি কল্পনাই করতে পারবেন না।